অনুষ্ঠানটাই আমি শুরু করতে চাই হচ্ছে একটা বিতর্কিত প্রশ্ন দিয়ে। তো মানুষজন প্রায়শই আমাদেরকে তাবিজ বিক্রেতা বলে। এটা অনেকেরই প্রশ্ন যে আমরা তাবিজ বিক্রি করি নাকি?
বাইরের দেশের ক্লায়েন্টদের একটা অসুবিধা বা প্রবলেম বা এটা একটা ফ্যাক্টর বলতে পারেন যে ওনারা হচ্ছে একবার যদি কারোর কাছ থেকে না শোনে, দ্বিতীয়বার তার কাছে এতটুকু সময় নেই সে আমাকে আবার কনভিন্স করতে আসবে। ChatGPT দিয়ে প্রম্পট ইঞ্জিনিয়ারিং করে মিডজার্নিতে এসে অর্ডার দিয়ে দিই, আমাকে ৫ মিনিটের ছবি বানিয়ে দিয়ে দেয়। আমার ২ ঘন্টার কাম ১০ মিনিটে শেষ। স্টুডেন্ট যেই আসবে, সে বের হওয়ার সময় ক্লাস যখন শেষ হয়ে যাবে তখন সে স্পেসিফিক একটা সেক্টর নিজে চাইলে চুজ করতে পারবে যে আমি ওই স্পেসিফিক সেক্টরেই কাজ করব।
যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ফ্রিল্যান্সার আড্ডা পডকাস্টটি দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মনসুর আহমেদ রায়হান, আজকের এই প্রোগ্রামের হোস্ট, এবং আমি ডিজিটাল মার্কেটিং নিয়ে দীর্ঘ ৯ বছর ধরে কাজ করছি। পাশাপাশি বর্তমানে লায়েক একাডেমিতে ডিজিটাল মার্কেটিং ট্রেনার হিসেবে রয়েছে। আজকে আমাদের এই পডকাস্টে আমাদের সাথে রয়েছেন লায়েক একাডেমিতে কর্মরত গ্রাফিক ডিজাইনিং এর ট্রেনার অভিষেক আচার্যদা, যিনি আজকে আমাদের সাথে graphic design সহ ফ্রিল্যান্সিংয়ের বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলাপ করব ওনার সাথে এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আপনাদের যেই ধরনের প্রশ্নগুলো থাকে সেই ধরনের প্রশ্নগুলো আসলে আমরা কিভাবে দেখি। স্বাগত জানাচ্ছি অভিষেক দা আপনাকে আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ মনসুর ভাই।
প্রথমে হচ্ছে আপনি যদি আপনার পরিচয়টা দর্শকদের উদ্দেশ্যে আবার একটু দিতেন।
আমি অভিষেক আচার্য, একজন ফ্রিল্যান্সার graphic design. আমি বিগত ৩ বছর যাবৎ Freelancing এবং graphic design নিয়ে কাজ করছি। বর্তমানে লায়েক একাডেমির সাথে একজন graphic ডিজাইনার হিসেবে যুক্ত আছি।
ধন্যবাদ। আচ্ছা, আজকে অনুষ্ঠানটাই আমি শুরু করতে চাই হচ্ছে একটা বিতর্কিত প্রশ্ন দিয়ে। সেটা হচ্ছে আমরা দর্শক সবাই জানেন যে লায়েক একাডেমি হচ্ছে একটি IT প্রশিক্ষণ প্রতিষ্ঠান, যেখানে আমরা হচ্ছে মূলত আপনাদেরকে স্কিল ডেভেলপমেন্টের উপরে বিভিন্ন বিষয়ের উপরে আমরা কোর্স করিয়ে থাকি। তো এই যে আমরা কোর্স করাই, আমরা যে কোর্সের ব্যাপারে কথা বলি, তো মানুষজন প্রায়শই আমাদেরকে তাবিজ বিক্রেতা বলে। এটা অনেকেরই প্রশ্ন যে আমরা তাবিজ বিক্রি করি নাকি? তা এই জিনিসটাই আজকে হচ্ছে আমরা আপনার মাধ্যম থেকে জানতে চাই। আপনি কি আসলে এটাকে ওইভাবে দেখেন যে আমরা তাবিজ বিক্রি করছি কি ওইভাবে কিছু?
এখন সেক্ষেত্রে বলতে গেলে ভাই, আমি অন্তত মনে করি না যে আমরা তাবিজ বিক্রি করি। কারণ হচ্ছে আপনি স্বাভাবিক একটা জিনিস যদি চিন্তা করেন যে তাবিজ বিক্রেতা সে ৫০ টাকায় তাবিজ বিক্রি করে, আর একজন ডাক্তার যিনি আছেন উনি ৫০০ টাকার ওষুধ বিক্রি করেন। ওষুধ আপনাকে বা ওষুধ বা টেস্ট যেগুলি আছে সেগুলো আপনাকে দিয়ে থাকেন। এখন এই জিনিসটা দিয়ে যদি আপনাকে বোঝাতে যাই, একজন তাবিজ বিক্রেতা আপনাকে কি বলবে যে ভাই ৫০ টাকার তাবিজ ব্যবহার করেন আপনি সুস্থ হয়ে যাবেন। আপনি অসুস্থ, আপনি ৫০ টাকার তাবিজ ব্যবহার করেন আপনি সুস্থ হয়ে যাবেন।
হুম।
একজন ডাক্তারের কাছে গেলে উনি কি বলবে যে ভাই আপনি এই টেস্টগুলো করান, আপনি কিছু টেস্ট লিখে দিচ্ছি ওগুলো করান, কিছু ওষুধ দিচ্ছি ওগুলো আপনি খান, দেন ভালো হয়ে যাবেন। এখন স্বাভাবিকভাবে টেস্ট করাইতে গেলে ওষুধ কিনতে গেলে টাকা কিছু বেশি খরচ হবে, আর তাবিজের দাম ৫০ টাকা। আর ওই ক্ষেত্রে আমরা বলতে পারি যে ভাই আমরা অন্তত তাবিজ বিক্রি করতেছি না।
কারণ হচ্ছে কয়েকটা প্রতিষ্ঠান আছে যারা হচ্ছে খুব কম প্রাইসে আপনাকে, হ্যাঁ, হয়তো দিতে পারবে সার্ভিস তারা, কিন্তু আমাদের মতো কোয়ালিটিফুল সার্ভিস ওরা দিতে পারবে না।
আচ্ছা।
তো সেক্ষেত্রে ভাই বলাই যায় যে আমরা তাবিজ বিক্রি করতেছি না। হ্যাঁ, ওই দিক থেকে ডাক্তার আর তাবিজের বিক্রেতার যদি কম্পারিজন করি, তাহলে আমরা হচ্ছি ভাই বলতে গেলে ডাক্তার, তাবিজ বিক্রেতা অন্তত না।
আচ্ছা। আর আরেকটা জিনিস হচ্ছে যেটা হয় সাধারণত সেটা হচ্ছে যে মানে তাবিজ বিক্রি মূলত যারা করেন তারা ক্যানভাস করার মাধ্যমে তাবিজগুলো বিক্রি করেন।
তাবিজ বিক্রি করে।
এবং তাদের একটা কমন ডায়ালগ হচ্ছে যে এক তাবিজেই সর্বরোগ সর্বরোগ সমাধান হয়ে যায়। কিন্তু ডাক্তারদের ক্ষেত্রেও একেকজন হচ্ছে এক একটা ব্যাপারে বিশেষজ্ঞ।
বিশেষজ্ঞ থাকে। যেমন আমাদের বিভিন্ন সেক্টর আছে। যেমন আপনি আছেন হচ্ছে একজন ডিজিটাল মার্কেটিং এর ট্রেনার, আমি গ্রাফিক ডিজাইনিং এর ট্রেনার, আরো বিভিন্ন সেক্টর আছে Freelancing এর। তো ওই ক্ষেত্রে ভাই ওইটা স্পেসিফিকলি বলা যায় যে এরকম প্রতিষ্ঠান যারা কোয়ালিটিফুল সার্ভিস দিচ্ছেন, ইনক্লুডিং আমরা তাবিজ অন্তত বিক্রি করতেছি না ভাই।
আচ্ছা। তো দর্শক, আপনাদের যেই প্রশ্নটা যেটা সবার মনেই থাকে বা অনেক সময় আমরা দেখি আমাদেরকে করা হয়, আমরা তাবিজ বিক্রেতা কিনা। আশা করছি আজকের এই উত্তর থেকে আপনারা পরিষ্কার হয়ে গেছেন। তারপরে আমি আপনার কাছ থেকে স্পেসিফিক যে বিষয়টাতে জানতে চাইবো সেটা হচ্ছে আপনি যেহেতু লায়েক একাডেমিতে যেহেতু আপনি graphic design এর ট্রেনার হিসেবে রয়েছেন। তো আপনার কাছ থেকে আমি জানতে চাইবো যে লায়েক একাডেমিতে যদি কোনো একজন স্টুডেন্ট আসেন, উনারা আসলে কি পাচ্ছেন? বা আমি অ্যাজ এ স্টুডেন্ট যদি আপনাকে জিজ্ঞেস করতে চাই যে আমি যদি আপনার এই graphic design কোর্সে লায়েক একাডেমিতে যদি আমি এডমিশন নেই, সেক্ষেত্রে আমি কি পাচ্ছি আসলে? কি, কি শিখতে পারছি?
এই প্রশ্নটার উত্তরটা আমি এভাবে দিব ভাই যে আমাদের এই লায়েক একাডেমিতে যে স্টুডেন্টই আসবে তাদেরকে প্রথম ব্যাপার হচ্ছে আমাদের প্রত্যেকটা কোর্স বা ধরেন আমি স্পেসিফিক আমার যে কোর্স আছে graphic designing সেটা নিয়ে যদি বলি, আমরা আমাদের কোর্সগুলোকে ওইভাবেই মডিউল ডিজাইন করছি যে একজন স্টুডেন্ট যদি আসে সে সম্পূর্ণ খুব ভালোভাবে একজন ট্রেন্ড ডিজাইনার হয়ে বের হয়ে যাবে, প্রথম ব্যাপার। সেকেন্ড ব্যাপার হচ্ছে সে market place, after market place, offline market place সব ধরনের ইয়েতে সে খুব ভালোভাবে ক্লায়েন্ট হ্যান্ডেলিং ধরেন, তারপর হচ্ছে আপনার ক্লায়েন্ট হান্টিং, সব কিছুতেই সে খুব ভালোভাবে কাজ করতে পারে। এছাড়াও graphic designing এ আমার স্পেসিফিক যদি আমি বলি সেটা হচ্ছে আমার যে মডিউলটা ডিজাইন করে আমি ইয়ে করতেছি, ক্লাস করাবো, সেটাতে যে স্টুডেন্টই আসবে সে তার স্পেসিফিকভাবে কোনো একটা সেক্টর চুজ করে কাজ করতে পারবে। বর্তমান ভাই কম্পিটিশনের যুগ, আপনি সব কিছু যদি একা করতে যান সেটা আপনার পক্ষে করা সম্ভব না। ওটা কারণ আরো অনেকেই আছেন যারা করতে যাচ্ছেন, আপনাকে স্পেসিফিক একটা সেক্টর ধরে আগাইতে হবে। তো ওই ক্ষেত্রে আমাদের মডিউলগুলো শুধু আমি না, আমি যতদূর জানি যে আপনাদের বা আমাদের বাকি যারা ট্রেনার আছেন তাদের মডিউলগুলো ওইভাবেই ডিজাইন করা যে স্টুডেন্ট যেই আসবে সে বের হওয়ার সময় আমাদের ক্লাস যখন শেষ হয়ে যাবে তখন সে স্পেসিফিক একটা সেক্টর নিজে চাইলে চুজ করতে পারবে যে আমি ওই স্পেসিফিক সেক্টরেই কাজ করব।
হুম।
যেমন আমি আমার graphic design এ যদি ধরি, লোগো ডিজাইন আছে, ব্রোশিওর ডিজাইন আছে, ফ্লায়ার ডিজাইন আছে, ব্যানার ডিজাইন আছে, plus social media post design আছে। এই ধরনের অনেক কাজগুলো আছে ভাই যেগুলো স্পেসিফিক একটা নিয়েই করা যায়।
হুম।
সবগুলো একসাথে করতে গেলে সেটা হয়ে ওঠে না।
স্বাভাবিক।
যেমন লোগো ডিজাইন, আপনি যদি অন্যান্য ব্যানার ডিজাইন বা ওইরকম কিছু করতে যান, দেন আপনার লোগো ডিজাইনের উপর আপনি ফোকাস করতে পারবেন না।
হুম, হুম।
লোগো ডিজাইন হচ্ছে একটা স্পেসিফিক ফোকাস করে কাজ করতে হয় ভাই, কারণ একজনের একটা ব্র্যান্ড আইডেন্টিটি তৈরি হয় লোগো দিয়ে। ওই ক্ষেত্রে আমরা এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আমাদের এই কোর্স শেষ হওয়ার পর যে কোনো স্টুডেন্ট তার মানে ওই স্পেসিফিক একটা সেক্টর চুজ করে আগাইতে পারবে।
কাজ করতে পারবে। আচ্ছা। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে আমি যতটুকু জানি graphic design সম্পর্কে, যে graphic design হচ্ছে একটা ক্রিয়েটিভ মানুষের কাজ। ক্রিয়েটিভ কিছু করতে চান বা ক্রিয়েটিভ ভাবে চিন্তা ভাবনা করতে পারেন তাদের জন্য গ্রাফিক ডিজাইনটা ঠিক আছে। আমি আমার ক্ষেত্রে বলছি, আমি চেষ্টা করেছিলাম graphic design, বাট ওইটা আমার সাথে আসলে ওইভাবে জমে নাই হয়তোবা। সেটা কারণ হচ্ছে আমি ওইভাবে ক্রিয়েটিভ না। তো যারা আসবেন আশা করছি আপনারা অবশ্যই ক্রিয়েটিভ মানুষ, আপনারা গ্রাফিক ডিজাইনে যেহেতু আসতেছেন আপনারা ক্রিয়েটিভিটিটাকে এখানে শো করবেন। আরেকটা জিনিস আপনার কথার সাথে আমি এখানে একটু যুক্ত করি, সেটা হচ্ছে আপনি বললেন যে সবগুলো সেক্টর নিয়ে কাজ করা সম্ভব না, কিন্তু আমরা এখানে কিন্তু সবগুলো বিষয় রেখেছি। এর একটা বিশেষ কারণ হচ্ছে আমরা টি ফ্যাক্টরে বিশ্বাস করি। টি ফ্যাক্টরটা হচ্ছে যে আপনি যদি টিটাকে দেখেন, টি হচ্ছে একটা সরল একটা লাইন থাকে, যেই লাইনে হচ্ছে একটা সরল রেখা যায় এবং তার মধ্যখান থেকে একটা রেখা হচ্ছে নিচের দিকে না সামনে আগায়।
সামনে আগায়।
তো এই জিনিসটাই হচ্ছে আমরা প্রত্যেকটা জিনিসকে একটু একটু ছুঁয়ে যাচ্ছি এবং সেইখান থেকে আপনার যেই জিনিসটা ভালো লাগতেছে সেই জিনিসটা ধরে হচ্ছে আপনি সামনের দিকে যাইতে পারতেছেন। এই কারণে আমি
টি ফ্যাক্টরটা আমি সবার উদ্দেশ্যে একটু বুঝাইয়া বলি।
হুম।
আমি graphic ডিজাইনিং এর প্রেক্ষাপটে জিনিসটা বুঝাইয়া দিই। যেমন আমাদের যেটা আমি একটু আগে বললাম, আমাদের ব্রোশিওর ডিজাইন আছে, ফ্লায়ার ডিজাইন আছে, লোগো ডিজাইন আছে। মার্কেট প্লেসে ভাই সবগুলা জিনিসেরই চাহিদা আছে। কারণ একটা ক্লায়েন্ট যখন আসবে, সে তার কোম্পানি নিয়ে যখন মার্কেট প্লেসে কাজ দিতে আসবে, তার সবগুলো জিনিসেরই দরকার হবে। এখন টি ফ্যাক্টরটা আমাদের কেন জানা উচিত বা টি ফ্যাক্টরে আমাদের কেন কাজ শেখা উচিত, সেটা হচ্ছে যে আপনি স্পেসিফিক ওই টির নিচের অংশ ধরে কাজ করতেছেন। ধরেন আপনি, আমি আবার স্পেসিফিক করি লোগো ডিজাইন।
হুম।
লোগো ডিজাইন নিয়ে আপনি কাজ করতেছেন। আপনি এখন ব্যানারের কাজ আপনি জানেন না, একটা ব্যানার কীভাবে তৈরি করতে হয় সেটা আপনি জানেন না, বা ওই বেসিক কনসেপ্ট আপনার জানা নেই।
হুম।
এখন আপনার ক্লায়েন্ট এসে বললো আমি আপনাকে লোগো ডিজাইন আপনি আমার করে দিচ্ছেন, এখন কষ্ট করে আমাকে একটা ব্যানার ডিজাইন করে দেন,
হুম।
আমি এই ব্যানারটা ডিজাইন করাতে চাচ্ছি, আমি চাচ্ছি না আর কাউকে দিয়ে করাবো, আমি আপনাকে দিয়েই করাবো, আপনার কাছে আমি স্যাটিসফাই।
হুম।
এখন ভাই আমি ক্লায়েন্টদের, বাইরের দেশের ক্লায়েন্টদের একটা অসুবিধা বা প্রবলেম বা এটা একটা ফ্যাক্টর বলতে পারেন যে ওনারা হচ্ছে একবার যদি কারোর কাছ থেকে না শোনে, দ্বিতীয়বার তার কাছে এতটুকু সময় নেই সে আমাকে আবার কনভিন্স করতে আসবে। বাইরে না রে, যে কোনো আমাদের যে ক্ষেত্রে যদি চিন্তা করেন, আমি একজনের কাছ থেকে না শুনে তার কাছ থেকে বসে থাকবো না যে সে আমার কাজটাই করে দিবে।
তো আপনার জানা থাকলে অন্ততপক্ষে আপনি তাকে বেসিক একটা ডিজাইন অন্তত দাঁড় করায় দিতে পারবেন। যে আমার এই একটা কনসেপ্ট আছে, আপনি দেখেন যে চলবে কিনা, আমি তাহলে আপগ্রেড করে দিব, বা আপনার ওই কনসেপ্ট আমাকে বললে আমি কনসেপ্ট অনুযায়ী আপনাকে ডিজাইন করে দিব। ঠিক এই কারণে আমাদের হচ্ছে টি ফ্যাক্টরের উপরে মানে জোর দিয়ে ইয়ে করাটা উচিত। স্পেসিফিক সেক্টর চুজ করার হলেও বাকি সবগুলা সেক্টরও কিছু বেসিক জ্ঞান অন্তত থাকা উচিত।
এতে করে হচ্ছে রিপিট ক্লায়েন্ট তৈরি হয়।
যদি ক্লায়েন্ট হয়, যেটা হচ্ছে বর্তমান মার্কেট প্লেসে খুব জরুরি একটা ব্যাপার, কম্পিটিটিভ যুগে খুব জরুরি একটা ব্যাপার।
টিকে থাকার জন্য। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে আপনি যতটুকু বললেন আমরা শুনলাম যে আমরা হচ্ছে Freelancing এর জন্য মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে থেকে আমরা কিভাবে ক্লায়েন্টকে আমরা কনভিন্স করতে পারি বা নিয়ে আসতে পারি, সেই জিনিসটা এই কোর্সের মধ্যে, লায়েক একাডেমির কোর্সের মধ্যে রয়েছে। আরেকটা জায়গায় আমি জানতে চাই, সেটা হচ্ছে আমি অ্যাজ এ স্টুডেন্ট যদি এখানে অ্যাডমিশন নেই, আমি কাজটা শেখার পরে কি আমি শুধুমাত্র ফ্রিল্যান্সিংই করতে পারবো? আমি কি অন্য কিছু করতে পারবো না? যেরকম চাকরি কি আমার দ্বারা হবে না এটা শেখার পরে?
হ্যাঁ, অবশ্যই হবে। বিভিন্ন অনেক প্রতিষ্ঠান আছে যারা হচ্ছে তার বিভিন্ন কোম্পানি আছে যারা হচ্ছে শুধু তার কোম্পানির কাজ করানোর জন্য গ্রাফিক ডিজাইনার নিয়োগ দিয়ে থাকে। যেমন হচ্ছে কিছুদিন আগে যেটা আমি দেখলাম EBL, eastern bank limited বাংলাদেশে, তারা হচ্ছে স্পেসিফিকভাবে গ্রাফিক ডিজাইনার নিয়োগ দিচ্ছে।
আচ্ছা।
গ্রাফিক ডিজাইনিং এ অভিজ্ঞ যারা আছে তাদেরকে খুঁজে নিয়োগ দিচ্ছে এবং স্যালারিটাও কিন্তু খুব হ্যান্ডসাম একটা স্যালারি ভাই।
হুম।
সেটা আমাদের, আমরা ওইভাবেই আমাদের স্টুডেন্টকে তৈরি করব যাতে সে মার্কেট প্লেসে বা অফলাইন অনলাইন যে কোনো মার্কেট প্লেসে কাজ করার পাশাপাশি বিভিন্ন কোম্পানির সাথে যুক্ত হয়ে সে তার মানে Freelancing হিসেবে না করে ফুল টাইম জব হিসেবে সেটাকে ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবে।
ওইটুকু স্কিল আমরা করে দেব।
ওকে। আর আরেকটা জায়গায় আমার একটু জানার ইচ্ছে ছিল, সেটা হচ্ছে আমরা বর্তমানে জানি যে কিছুদিন আগে DeepSeek আসলো, তার আগে ChatGPT মার্কেটে খুবই মানে একটা হইচই ফেলে দিয়েছে। তো এই জিনিসগুলো আসার পরে আপনার কি মনে হয় যে graphic design টাও টিকে থাকবে?
graphic design অবশ্যই টিকে থাকবে ভাই, কারণ হচ্ছে আপনার ChatGPT বলেন, তারপর হচ্ছে DeepSeek বলেন, ডিজাইনিং এর যেটা মানুষ মাঝখানে মনে করছিল যে গ্রাফিক ডিজাইনকে শেষ করে দিবে, গ্রাফিক ডিজাইনার থাকবে না, ডিজাইনারদের কাজ পাবে না, সেটা হচ্ছে মিডজার্নি। খুব ভালো একটা এআই বিভিন্ন ইমেজ জেনারেটের জন্য। এখন আপনি মিডজার্নিকে বা ChatGPT বা DeepSeek কিভাবে ব্যবহার করবেন সেটা কিন্তু আপনার ওপর, কারণ এআই কখনো নিজে কাজ করবে না। এআইকে প্রম্পট জেনারেট করে, প্রম্পট ইঞ্জিনিয়ারিং করে ওকে অর্ডার দিতে হয়, তারপর সে কাজ করবে। অ্যাজ এ গ্রাফিক ডিজাইনার আমি নিজেও ChatGPT এবং মিডজার্নি ব্যবহার করি এবং আমি মনে করি যে এআই এসে আমার কাজ নষ্ট হয়নি, বরং অনেক আপগ্রেড হয়েছে জিনিসটা। যে জিনিসটা আগে আমার করতে 2 ঘন্টা সময় লাগতো, একটা ইমেজ অনেক খোঁজাখুঁজি করে, ধরেন আমি একটা কোম্পানির জন্য ব্রোশিওর তৈরি করবো ওর কোম্পানির ডিটেলিং এর জন্য। এখন সব জায়গায় তো কোম্পানির নিজস্ব ছবি ব্যবহার করা যাবে না, কিছু ছবি আছে যেটা মানুষের বোঝার স্বার্থে অন্য ছবি দিয়েও বোঝাইতে হয়। এখন ওই ব্রোশিওরের জন্য স্পেসিফিক কোন ছবিটা ভালো হবে, কোন ছবিটা কোম্পানির ভাবমূর্তিকে তুলে ধরবে, ওই ছবিটা আগে আমাকে খুঁজতে হতো। গুগলে ঘন্টার পর ঘন্টা খুঁজে বের করতে হতো। গুগল বলেন বা যেকোনো জায়গায় বলেন, খুঁজে বের করতে হতো। এখন আমি কি করি, মিডজার্নিতে ঢুকে ওই ChatGPT দিয়ে প্রম্পট ইঞ্জিনিয়ারিং করে মিডজার্নিতে এসে অর্ডার দিয়ে দিই, ও আমাকে ৫ মিনিটের ছবি বানিয়ে দিয়ে দেয়। আমার ২ ঘন্টার কাম ১০ মিনিটে শেষ। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে ভাই, মিডজার্নি বলেন বা যেকোনো ধরনের এআই বলেন আপনি, সেটা ব্যবহার করে আপনি কাজ করতে পারতেছেন না, তার দায় আপনার উপর। সেটা এআই এর উপরে না। আপনি যদি ব্যবহার করে খুব মানে ভালো আউটপুট আনতে পারেন, সেটা আপনার ডিজাইনিং স্কিলকে অনেকটা বাড়ায় ধরবে, কমাবে না বা ডিজাইনিং এর কাজ কখনো নষ্ট হবে না। এআই কে ব্যবহার করে হচ্ছে আমরা খুব ইয়ে করতে পারবো, মানে ভালোভাবে কাজ করতে পারবো। এআই কখনো graphic design এর কাজ নষ্ট করবে না।
মানে হচ্ছে আপনার ভাষ্যমতে হচ্ছে যে এআই আমাদেরকে বা গ্রাফিক ডিজাইনকে রিপ্লেস করতে পারছে না, কিন্তু আমাদের কাজটাকে সহজ সহজ করে দিতে পারছে।
সহজ করে দিতে পারছে।
আর পাশাপাশি আরেকটা জায়গাতে আমি একটু যুক্ত করি এখানে, সেটা হচ্ছে যে এই যে কোন একটা ইন্ডাস্ট্রি যখন দাঁড়ায়, অ্যাজ এ মার্কেটার আমি যেটা বুঝি সেটা হচ্ছে কোন একটা ইন্ডাস্ট্রি যখন দাঁড়ায় তখন তার আশেপাশে আরো ছোট ছোট কিছু সাব ইন্ডাস্ট্রি দাঁড়ায় যায়। যেরকম আমি বলতে পারি graphic design এর যে এত চাহিদা মার্কেটে রয়েছে, মনে করেন কোন একটা বিজনেসের, তার বিজনেসের জন্য তার লোগো ডিজাইন প্রয়োজন পড়তেছে বা তার যে প্রোডাক্টের জন্য ডিজাইন করা প্রয়োজন পড়ছে। তো ওইটা কিন্তু একটা ইন্ডাস্ট্রি, একটা বিজনেস, একটা নিজস্ব একটা ইন্ডাস্ট্রি। তার পাশাপাশি হচ্ছে এই যে সাব ইন্ডাস্ট্রি গুলো, যেরকম হচ্ছে একজন গ্রাফিক ডিজাইনার একটা ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে গেল, তারপর হচ্ছে ডিজিটাল মার্কেটিং একটা ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে গেল, তারপর হচ্ছে ওয়েব ডেভেলপমেন্টের ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে গেল, এই ধরনের ছোট ছোট আরো অনেকগুলো ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে যাচ্ছে। ঠিক একইভাবে এআই আসার পর থেকে কিন্তু আরেকটা ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে যাচ্ছে, সেটা হচ্ছে প্রম্পট ইঞ্জিনিয়ারিং, বা হচ্ছে আমাদের কাজগুলোকে আরো সহজ করে দিচ্ছে পুরো জিনিসটাকে। তো এইটার কারণে আমার কাছে যেটা মনে হয়, আপনি যেটা বললেন ওটার সাথে যুক্ত করছি একটু, যে আমার কাছে যেটা মনে হয় যে আমাদের এই জিনিসটাকে আরো সহজ করে দিচ্ছে এআই এসে।
এআই।
এআই আসে। তো আমি আরেকটা সম্পূরক প্রশ্ন আপনার কাছে জানতে চাই, সেটা হচ্ছে যে আমাদের অনেকেরই কনফিউশন থাকে যে আমি কোথাও থেকে একটা শিখলাম, স্পেশালি আমি যদি লায়েক একাডেমির কথা বলি, তো সেক্ষেত্রে Layek Academy থেকে আমি যখন কোনো একটা কোর্স করব, করার পরে আমি কোনো প্রতিষ্ঠানের সম্পর্কে বলছি না, জাস্ট আমাদের কথাই বলছি যে অনেক জায়গাতেই হচ্ছে ওনারা সাপোর্ট পান না হয়তো বা, তো আমরা যেটা বলছি আমরা সাপোর্ট দিব, তো সেটা কি কোর্স চলাকালীন সময় শুধু থাকবে নাকি পরবর্তীতে?
আমাদের যে সাপোর্ট, অফিসিয়াল সাপোর্ট যে টিম আছে এবং আমি নিজে আছি graphic design ট্রেনার হিসেবে। ক্লাস চলাকালীন আমাদের স্টুডেন্টরা আমার কাছ থেকে তো অবশ্যই সাপোর্ট পাবে। সেটা ক্লাস চলাকালীনও পাবে, ক্লাস শেষ হয়ে গেলে তারা লাইফ টাইম পাবে। ওই ব্যাচের যে ইয়ে থাকবে সেখান থেকে তারা লাইফ টাইম ওই সাপোর্টটুকু পাবে। আর অফিস সাপোর্টের কাছ থেকেও তারা ওই লাইফ টাইম যে কোনো ধরনের যে কোনো সমস্যায় সাপোর্ট ক্লাস চলাকালীন এবং ক্লাস শেষ হয়ে গেলেও তারা পাবে। তারা আমাদের পরিবারের সাথে যুক্ত হচ্ছে। পরিবারের মানুষকে তো ভাই আমি বাইরে চলে যেতে দিব না।
সেটাই। আচ্ছা, আমরা মোটামুটি আজকের অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে আসছি। আজকের এই ভিডিওটা আর বড় করতে যাচ্ছি না। অনেকেই বেশি বড় ভিডিও দেখলে বিরক্ত হন। তো জাস্ট হচ্ছে আমি একটা কথা আপনাকে বলি, সেটা হচ্ছে শেষ পর্যন্ত, মানে শেষ পর্যায়ে এসে, ভিডিও শেষ পর্যায়ে এসে দর্শকদের উদ্দেশ্যে বা যারা লায়েক একাডেমিতে অ্যাডমিশন নিতে আছেন তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন।
তাদের উদ্দেশ্যে আমি এটুকুই বলবো ভাই যে লায়েক একাডেমির সাথে যুক্ত হন। লায়েক একাডেমি আশা করি আপনাদেরকে নিরাশ করব না। আপনারা আমাদের সাথে ক্লাস করেন, আমরা আপনাদেরকে ওই পর্যায়ে নিয়ে যেতে পারবো আশা করি যে আপনাদেরকে আর মনে হবে না যে আমি বেকার, আমি বেকার বসে আছি, আমাকে কেউ দাম দিচ্ছে না, আমাকে কেউ পাত্তা দিচ্ছে না। অন্ততপক্ষে এই স্টেট থেকে বের করে নিয়ে এসে একটা পর্যায়ে নিয়ে আসতে পারবো ওদের সবাইকে।
অসংখ্য ধন্যবাদ দর্শক। দাদা আপনাকেও ধন্যবাদ। আর যারা এতক্ষণ ধরে ধৈর্যের সাথে আমাদের এই কথাগুলো শুনছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবারও। আর আমরা আজকের অনুষ্ঠানটা এখানেই শেষ করছি। পাশাপাশি আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখতে চাই, সেটা হচ্ছে লায়েক একাডেমি মার্কেটে একটা চ্যালেঞ্জ নিয়ে আসছে। সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে কখনোই কাউকে যেন কোনো জায়গায় স্কিলের জন্য ঠেকতে না হয়, স্কিলের জন্য আটকাইতে না হয়, সেই জিনিসটা দূর করার জন্য লায়েক একাডেমি যে চ্যালেঞ্জটা নিয়ে আসছে সেটাই হচ্ছে লায়েক একাডেমির উদ্দেশ্য এবং লক্ষ্য। দর্শক সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবারও আজকের এই ভিডিওটিকে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে আগামী একটা ভিডিওতে, সেই পর্যন্ত আমরা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।